এটা আমার চিন্তার বাইরে।
ওনাকে হার জিত বড় কথা না, তাকে আমি আমার মেয়ের মতনই আদর করি।
খুব ভালো লাগছে।
তবে আপনারা সবাই ভালো সুন্দরভাবে নির্বাচন করেছেন। আমরা সবাই মিলে একভাবে থাকতে চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক।
ও বাহ
আর যারা যারা আমাদের এখান থেকে বাদ পড়েছিল সবাইকে আমরা গ্রহণ করে নিলাম।
বাহ
যে কয়জনই বাদ আছে সবাই আমরা এক এবং এক থাকবো।
ভাই নেন না আপনি, ভাই ডিস্টার্ব করতেছেন না ভাই, আমি তো সাইডে আছি।
শিল্পী যারা কার্ড হোল্ডার ছিল বিগততে, এখন যারা আছে সবাই আমরা এক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাবো আসলে এই 24-25-এ যারা এই নির্বাচনটা পরিচালনা করেছে, নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে। কারণ আমার মনে হয় আমার গ্রামে আমি খুব সুন্দর করে নির্বাচনটা আমি পরিচালনা করেছি।
বেশক।
আর আমি যার সাথে নির্বাচন করেছি শুনেছেন, আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র 16 ভোটে ওনার কাছে হারবো, এটা আমার চিন্তার বাইরে। আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি হলে 50টা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার 26টা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে 209টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতম যিনি ছিলেন ডিপজল সাহেব, ওনার ছিল হলো
হ্যাঁ, 225।
226 ভোট। তো আমি অনার, আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিতে চাই।
আচ্ছা, আমি দুটো কথা বলি ভাই। এবং আমি কৃতজ্ঞতা
সাইড টাক চুপ করি ভাই, সাইডে চুপ থাকি একটু।
এবং আমি কৃতজ্ঞতা জানাই প্রশাসনকে, আমি কৃতজ্ঞতা জানাই অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্বাচন কমিটি এবং অ্যাডহক বডির চেয়ারম্যানও ছিলেন, মানে এবং আরো 7 জন ছিলেন সমন্বয়কারী, সর্বোপরি মানে আর অফিস দপ্তর ছিলেন, প্রত্যেকে মানে মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স করে এত সুন্দরভাবে আপনারা দেখেছেন। কালকে আপনারা আমাদের সাথে ছিলেন। একটা আমি কফি খাইয়েছে আমাকে নিপুণ, আমাকে চাও যখনই ওই কি না একটা জুস খাইয়েছে, জাসমিনের কাছে পানি ছিলাম, আমি গলা বলতে পারতেছিলাম, জাসমিন পানি দিও, পানি দিয়েছে। তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল ডিপজল ভাইয়ের মুখ থেকে, সরি শরীর থেকে ঘাম পড়ছিল, সোয়েটিং হচ্ছিল। ও দেখার পরে মনে হচ্ছিল যে ডিপজল সাহেব একটু অসুস্থ বোধ করতেছে, বলতেছে ভাই এদিকে আসেন, এদিকে আসেন। তো আমার মনে হয় আমরা সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণে চাই যে আমরা শিল্পী, আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে, that's the main thing. আজকে আমি রিয়েলি অনার্ড এবং আমি এই নিপুনকে আমি এমনিতেই অন্য অন্য দৃষ্টিতে দেখতাম, মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল, কিন্তু আজকে ও নিজেকে, আজকে ওর ওস্তাদ সমতুল্য ভাই গুরুকে, এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে যে আরো বরণ করে নিল, আল্লাহর কসম বললাম আমরা জিতছি, এটা বড় কথা না। নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিজিত ছিল, যারা জয়লাভ করেননি, তারা সবাই আমাদের পাশে থাকে। এবং আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব। আমাদের বিন্দু মাত্র আমি আগে বলেছি, এবং নিপুণ ওটা পুরো বদ্ধপরিকর ছিল, আমরা কোনো উল্টা পুল্টা কথাই বলবো না, কাউকে ছোট করে দিয়ে গেছো রাইট, আমরা কাউকে ছোট করে কথা বলছি ভাই, ওরা আমাদেরকে বলেছে, তো এটা মেইন থিং। এবং ইনশাআল্লাহ এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো। We don't need to go court, right? We don't need to go other place, we don't need to go to talk anything. আমরা ইনশাআল্লাহ এই যে জয় এত এত সুন্দর একটা রেজাল্টকে আমরা মেনে নিলাম। এবং আমি আজকে তোমাদের সামনে আমি বলবো যে ডিপজল ভাইকে, নিপুণকে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ করবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমরা সবাই এক। Thank you very much, thank you very much.
ফুল ফুল।